Hello friends, welcome back to my channel Mousumi's Pathshala. Friends, আজকে আমাদের topic noun to verb form, অর্থাৎ বিশেষ্য থেকে ক্রিয়াপদ। তো চলো ফ্রেন্ডস, আমি কতগুলো ওয়ার্ড লিখেছি, তার ভার্ব ফর্ম কী হবে সেটি আজকে আমরা জানবো। তো ফ্রেন্ডস, তোমরা একটু দেখে নাও। দেখো এদিকে নাউন আর এদিকে ভার্ব। দেখো ব্লাড মানে কি রক্ত, এর ভার্ব ফর্ম কী হবে ব্লিড মানে রক্তপাত হওয়া, গোল্ড মানে সোনা, দেখো গিল্ড মানে স্বর্ণাভ করা, টেল মানে গল্প, আর দেখো TELL টেল মানে বলা, ফুড মানে খাদ্য, ফিড মানে খাওয়ানো, ক্লথ মানে কি কাপড়, আর এই যে দেখো ক্লথ CLOTH cloth মানে কাপড় পরানো। দেখো ই যুক্ত হলো, দেখো এটা কিন্তু ভার্ব ফর্ম হয়ে গেল। দেখো বাথ মানে স্নান, আর এদিকে দেখো বাথ BATH bath মানে কি স্নান করা, দেখো ই যুক্ত হলো এখানে। দেখো ব্রেথ মানে নিঃশ্বাস, আর এদিকে দেখো ব্রিথ BREATH breathe মানে নিঃশ্বাস নেওয়া। দেখো রেথ মানে মালা, আর এই দেখো এদিকে wreath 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 মানে মালা পরানো। সুথ মানে সত্যতা বা রিয়ালিটি, আর এদিকে দেখো সুথ SWTH সুথ মানে তুষ্ট করা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের টপিক। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।